Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, এখন ওই 10টা 10:30 মতো বাজছে। তো সকালবেলা তাড়াহুড়ো করে সকালে রান্না বান্না যা করা সেরেই নিয়েছি। তো সেদিন একটু বড়ই কাতলা মাছটা নিয়ে এসেছিলো, তো ওর মাথাটা ছিল। তারপরে দেখছি কর্তামশাই অলরেডি বাঁধাকপিও নিয়ে এসেছে, তার মানে তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরি করতে হবে, তাই না বলুন? তো ও অলরেডি অফিসে চলে গেছে। তো ভাবলাম যে বাঁধাকপি তরকারিটা এখনই রান্না করে রাখি, তাহলে কী হবে, আমি দুপুরবেলায় একটুখানি লাঞ্চে খেতে পারবো আর রাত্রিবেলা ডিনারে হবে। তো আজকে আমি বাঁধাকপি তরকারিটা একেবারেই রান্না করব, মানে একের পর এক সব সবজি মশলা অ্যাড করতে থাকবো, একবারেই রান্না হবে। এত গরম পড়েছে কলকাতাতে, আর আমার কিচেনটা তো যেন সারা বিশ্বের যত গরম আমার কিচেনের মধ্যেই দিয়ে চলে গেছে। তো ওই জন্য ঢেকে ঢেকে রান্না করব, একটা একটা করে অ্যাড করব, ঢাকবো, আবার মানে ফ্যানের তলায় গিয়ে বসবো। আর তাছাড়া মেয়েও আছে, মেয়েকে একটু খেলতে বসিয়ে দিয়ে এসেছি খেলনা দিয়ে, তো ওর কাছে বসতে হবে, কারণ বারবার ডাকছে মা এখানে এসো। তো আজকে দেখুন এইভাবেই আমি রান্নাটা করছি। মাছটা তো ভেজে প্রথমে তুলে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়েছিলাম একটু, তারপরে দুটো পেঁয়াজ টুকরো করে কেটে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে 2 চামচ আদা রসুনের পেস্ট ভেজে নিয়েছি। তারপরে একটা টমেটো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি, আর রেগুলার মশলাগুলো অ্যাড করে দিয়েছি, যেমন এই ধরুন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে ভালোভাবে কষিয়ে নিলাম একটু জল দিয়ে। এরপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এমনি সময় করলে আগে আলুটা ভেজে রাখি, তারপরে হয়তো একটা সিটি দিয়ে দিই, আপনার হচ্ছে প্রেসার কুকারে হচ্ছে বাঁধাকপিটা। বা ওই যে বললাম অতিরিক্ত গরম, তাই সব একটু একটু করে অ্যাড করবো, ঢাকা দেবো আর গিয়ে ফ্যানের তলায় বসবো। এখানে আমি বাঁধাকপিটাও অ্যাড করে দিয়েছি, তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে বললাম না মেয়েকে খেলতে বসিয়েছি, মেয়েকে এই সবগুলো দিয়ে একটু খেলতে বসিয়েছি, মেয়ে খেলছে। বাট কী বলুন তো, খেললেও ওই ও চায় কী বলুন তো কে একটা থাকুক, মানে হয় মাম্মাম নয় বাবি, ওর পাশে একটু বসলে ওর ভালো লাগে আর কি। কী আর করা যাবে, যারা আমরা একা থাকি বাচ্চা নিয়ে তারা হয়তো কষ্টটা আমার বুঝতে পারবেন। এখানে কি বলুন তো, একা থাকলে কাজ করতে কষ্ট নয়, আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের অনেকগুলো করে হেল্পিং হ্যান্ডও থাকে না যে সব কিছু কাজ মুখের সামনে রেডি করে দেয়। সব কিছু কাজ তো নিজের মতো করে করতেই হয়। তাছাড়া বাচ্চার খুব কষ্টের, এই জন্য বলছি, বাচ্চা কি বলুন তো, সারাক্ষণ চাই মানে খেলতে, সবার সাথে কথা বলতে, লোকজন থাকলে ভালো লাগে। আর ওটাই প্রবলেম হয়ে যায়, মা মেয়ে থাকলে সারাক্ষণ খেলনা টেলনা এইসব দিয়েই মেয়েকে বসিয়ে রাখতে হয়। আর এই দেখুন মাঝে আবার ছুটে দেখতে এসেছি যে কতটা হয়েছে বাঁধাকপিটা। তারপরে এই অবস্থাতে আমি হচ্ছে মাছের মাথাটা অ্যাড করে দিলাম। আবার ঢেকে গিয়ে বসবো মেয়ের কাছে। আজকে এই করেই রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ওর বাবা থাকতে থাকতেই রান্না কমপ্লিট করে নিতে।
করছো Mummum? সবগুলো আছে?
নাই।
ওই তো আছে, এই তো। আচ্ছা আমি সাজাবো না, তুমি তোমারটা করো। দেখি কোথায়। এই কমপ্লিট, ভেরি গুড।
তুমি করো
আমি কোনটা করব?
এগুলো।
এটা আমার?
হ্যাঁ।
কেন এটা তুমি পারো না?
না, আমি এগুলো পারি।
তুমি এটা পারো না? আমি শিখিয়ে দেবো?
না,
আমি শেখাবো না?
এটা গেম এখানে শেখাবো। মামা, এটা কি করতে নেই।
কোনটা দেবো? এটা? এ নাও।
আর যেটা বলছিলাম, বাচ্চা যদি ফ্যামিলির মধ্যে বড় হয় দেখবেন অনেক কিছু শেখাতে হয় না, অটোমেটিক্যালি বাচ্চা দেখে দেখে শিখে যায়, বা বাচ্চার ভালোভাবে টাইম ভালোভাবে কেটে যায় সারাটা দিনে। মায়েরও কি বলুন তো, সারাদিন বাচ্চা সামলাতে সামলাতে একঘেয়েমিপনা আসে না। তাছাড়া বাচ্চা শেয়ার করা, সব কিছু অনেক কিছুই শিখে যায় ফ্যামিলি থেকে, তাই না? আমরা তো সব জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তার জয়েন্ট ফ্যামিলির তো মহত্বই আলাদা। কিন্তু কী আর করা যাবে, কাজের সূত্রে এখন ফ্যামিলি থেকে এত দূরে, বাচ্চাকেও ওইভাবেই মানুষ হতে হবে। তারপর আজকে ভাবলাম আপনাদেরকে একটা মেয়ের সুজির রেসিপি শেয়ার করি। এটা ভীষণই একটা হেলদি রেসিপি, যাদের বাচ্চারা সুজি খায় আবার ফ্রুটস খেতে চায় না, তাদের জন্য তো ভীষণই একটা প্রয়োজনীয় রেসিপি। আপনারা দেখতে পারেন, বাচ্চাকে এভাবে সুজি দিতে পারেন, তাতে বাচ্চা সুজিটা খেয়েও নেবে, আবার হচ্ছে ফলও খাওয়া হয়ে যাবে। আমার মেয়ে অবশ্য যদিও বা ওরকম কোনো প্রবলেম নেই, ও সুজিও খেতে ভালোবাসে, ফলও খেতে পারে ভালোবাসে। আর কখনো সখনো আমি এভাবে দিয়েও বাচ্চাকে খাওয়াই। প্রথমে দেখুন কড়াইতে আমি সামান্য পরিমাণে ঘি দিলাম, তারপরে সুজিটা দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর আমি 1 চামচ চিনি অ্যাড করেছি। হ্যাঁ, এক্ষেত্রে আমি বলে রাখি, আমার আজকে গুড়টা নেই বলে আমি চিনি অ্যাড করেছি। আপনারা যদি বাড়িতে জাগরি পাউডার থাকে সেটা ইউজ করবেন, বা তাল মিছরি থাকলে সেটা ইউজ করবেন। তারপরে আমি জল অ্যাড করে দিয়েছি। তারপরে যেমন সুজি আমরা বানাই ভালো করে সেদ্ধ হতে দেব।
এখানে যাদের বাড়িতে গরুর দুধ আছে, তো 1 বছরের ওপরে যাদের বাচ্চা তারা গরুর দুধও ইউজ করতে পারেন, বাট আমি জল দিয়েই করি, কারণ এখানে তো সম্ভব নয়। তারপর ভালোভাবে সুজিটা হয়ে গেলে নামিয়ে নেব। খুব বেশি গাঢ় করা দরকার নেই, কারণ দেখবেন সুজি নামিয়ে নেওয়ার পরে হচ্ছে অনেকটা গাঢ় হয়ে যায়। আর তাছাড়া আপনাদের বাচ্চা যেরকম লিকুইডটা যেই পরিমাণে খেতে পারবে সেইভাবেই বানাবেন। কখনো 1 বছরের বাচ্চা হলে একটু জল জল খায়, বা বাচ্চা একটু বড় হলে একটু ড্রাই ড্রাই খায়। তারপরে আমি এখানে একটা কলা নিয়ে নিয়েছি, এটা আমি কাঁটালি কলা নিয়েছি, আপনারা যে কোনো কলা ইউজ করবেন। তবে আমি সবসময় আমার মেয়েকে মানে এমনি নর্মালও যখন খাওয়াই কাঁটালি কলাটাই দেওয়ার চেষ্টা করি। অনেক সময় পাওয়া যায় না, তখন তো অন্য দিতে হয়। আমি চামচ দিয়ে অনেক চেষ্টা করলাম, বাট হলোই না। তারপরে এই যে এটা দিয়ে ভালো করে ম্যাশড করে নিলাম। আপনারা আপনাদের বাচ্চাদের যেরকমভাবে নিতে পারে সেই রকমভাবেই আপনার পিউরিটা বানাবেন। তারপর যে পাত্রে মানে বাটিতে খাওয়াবো, আমি বাটিতে সুজিটা এখানে ঢেলে নিলাম। তারপরে এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে কলাটা। কলাটা অ্যাড করে ভালোভাবে মেখে নেব। আজকে আমি আপনাদের কলা দিয়ে দেখালাম, এখানে আপনি অ্যাপেল দিয়েও বানাতে পারেন। সেক্ষেত্রে আমি আরেকদিন আপনাদেরকে যেদিনে মেয়ের জন্য বানাবো অ্যাপেল দিয়ে, সেদিন আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আমার মেয়ে একদম অ্যাপেল খেতে চায় না, সুতরাং আমি যদি অ্যাপেলটা বয়েল করেও ওর মধ্যে মেশাই তখনও আমার মেয়ে ঠিক বুঝে যায় ওর মধ্যে অ্যাপেল আছে। কিন্তু অ্যাপেল খাওয়া বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তো সেই জন্য আমি আরেকদিন আপনাদেরকে অবশ্যই অ্যাপেল দিয়ে কিভাবে বানাই দেখানোর অবশ্যই চেষ্টা করব। আর এখন এই যে সন্ধেবেলা, কালকে মেয়ের স্কুল, 1 মাস পর মেয়ে স্কুলে যাবে, তো স্কুল থেকে মেসেজ এসেছে কালকে ব্লু ডে, তো ব্লু ড্রেসও পরাতে হবে, আর হচ্ছে ব্লু যে কোনো অবজেক্ট পাঠাতে হবে ওই বাচ্চার সাথে, বাড়িতে থাকা যে কোনো অবজেক্ট। তো সেটাই খোঁজাখুঁজি হচ্ছিলো। অ্যাকচুয়ালি মেয়ে তো দেখবেন, মেয়ে হলে মেয়েরও ওই পিঙ্কের দিকেই নেশা থাকে, আর বাবা মারও ওই থাকে পিঙ্ক কালারেই সব কিছু কিনে দেবো, ব্লু আর জিনিস খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তারপর অনেক কষ্ট করে এই একটা গাড়ি পাওয়া মানে বাইক পাওয়া গেছে, আর সেটা আবার তার বাবার পছন্দ না, সে আরও খোঁজাখুঁজির চেষ্টা করলো। হচ্ছে তারপর একটা ওই শার্পনার কিনেছিলাম আমি কিছুদিন আগে, ডোরেমন এসে ওটা পেয়েছি।
কিন্তু এইটা ব্লু না, এটা ব্লু তো শুভঙ্কর, না স্কাই?
হ্যাঁ, দুটাই ব্লু। কেন?
কোনটা নিয়ে যাবি মামু?
এগুলো সব নিয়ে যাবো।
যে কোনো একটা নিয়ে যাবি, কোনটা নিয়ে যাবি?
এটা।
ওটা নিয়ে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চল।
তার উপর বলেছে যে অবজেক্ট তো নিয়ে যেতে হবে এবং অবজেক্টের ওপরে বাচ্চাদের নাম লিখে দিতে হবে। তো সেটাই একটা ব্যবস্থা করছিলাম, ওই একটা পেপার দিয়ে নামটা লিখে কেটে তারপরে সেলোটেপ ছিল ওটা দিয়েই আটকে দিয়েছি। এর আগেও একবার রেড ডে সেলিব্রেট হয়েছিল, তখনও এভাবেই পাঠিয়েছিলাম। রেড অবজেক্ট বা রেড তো অনেক কিছু ছিল, আজকে তো ব্লু অনেক কষ্টে এই একটা ডোরেমন পাওয়া গেছে। আর লাস্ট ফাইনালি তারপরে ওটার মধ্যেই চিপকে পাঠিয়ে দিলাম। এই হচ্ছে সারাদিন আমাদের এই সব করেই কাটলো। ব্লগটা যদি এই পর্যন্ত দেখে থাকেন, যদি ব্লগের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।